উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যার পর তার মধ্য দিয়ে যারা ক্ষমতা দখল করেছিল সেই খুনি এবং একাত্তরের পাকিস্তানিদের এজেন্ট, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করার পরেই তারা শুরু করলেন আমাদের ইতিহাস বিকৃত করার। তারা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করেছিলেন। আজকে যারা মুক্তিযুদ্ধের কথা বলেন ওই জিয়ার দল হিসেবে তাদের মুক্তিযুদ্ধের কথা পক্ষে কথা বলার কোনো নৈতিক অধিকার নেই। এই দলটি, এই জিয়া রহমানই আমাদের রাষ্ট্র ক্ষমতায় আসার পর দালাল আইন বাতিল করে যুদ্ধ অপরাধী সাড়ে এগারো হাজার রাজাকার আলবদরদের মুক্ত করে দিয়েছিলেন। নিষিদ্ধ ঘোষিত জামাত ইসলামী, তাদের রাজনীতি নিষিদ্ধ ছিল। যারা যুদ্ধ অপরাধী হিসেবে দল হিসেবে চিহ্নিত তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দিলেন। কুখ্যাত রাজাকার প্রধান গোলাম আজমকে বিদেশ থেকে ফিরিয়ে এনে বাংলাদেশের নাগরিকত্ব দিলেন এবং রাজাকারদেরকে নিয়ে মন্ত্রিসভা গঠন করে জিয়া রহমান প্রমাণ করেছিলেন যে তিনি মুক্তিযুদ্ধের সময় উনি মুক্তিযোদ্ধা হিসেবে রণাঙ্গনে কখনো যুদ্ধ করে নাই, উনি পাকিস্তানের এজেন্ট হিসেবে কাজ করেছিলেন। তার কর্মকাণ্ড মধ্যে সে প্রমাণ করেছিলেন। এই খুনি জিয়া রহমান বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে পুরস্কৃত করেছিলেন, মুক্তিযুদ্ধের চেতনাগুলোকে ধ্বংস করেছিলেন। আজকেও সেই খুনি জিয়া তারা এখনো তৎপর। আজকে যখন এই বাংলাদেশকে জাতির পিতার কন্যা বঙ্গবন্ধু কন্যা জাতি শেখ হাসিনার নেতৃত্বে চরম ব্যর্থ রাষ্ট্র থেকে আজকে উন্নয়নশীল রাষ্ট্র নিয়ে এসেছেন, হতাশার রাষ্ট্র থেকে আজকে আশার রাষ্ট্র, আলোয় উদ্ভাসিত উন্নয়নের রাষ্ট্র, মাথা পিছু আয় পাঁচশো পঁয়ত্রিশ ডলার থেকে আজকে আমাদের আঠারোশো ডলার ছাড়িয়ে গেছে। সেই সময় দেশ যখন আজকে উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে দুই হাজার একত্রিশের মধ্যেই মধ্যম আয়ের দেশের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে, সেই সময় ওই জিয়ার পেটে তারা তাদের অনুসারীরা এখনো তারাই এই বাংলাদেশকে নিয়ে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না। এরা সবসময় এই সরকার বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে যাতে এই উন্নয়ন অগ্রগতি ব্যাহত করার জন্য। ভাই আমার, গত পরশুদিন মির্জা ফখরুল সাহেব উনি সাংবাদিকদেরকে বলেছেন, উনার কর্মীদেরকে উদ্দেশ্য করে বক্তব্য রেখেছেন। সে বক্তব্যের সময় বলেছেন, আমাদেরকে এখন সরকার বিরুদ্ধে আন্দোলন করার ক্ষেত্রে বিদেশি শক্তির উপর আর নির্ভর করা প্রয়োজন করা যাবে না, নিজেরাই আমাদের শক্তি অঞ্চল করে আন্দোলন করতে হবে। আমি ধন্যবাদ জানাই মির্জা ফখরুলকে। আমাদেরকে গ্রেপ্তার করার পর তার অবর্তমানে জাতীয় চার নেতা সহ অন্যান্য awami league এর নেতৃত্বে আমাদের প্রথম সরকার গঠন হয় দশই এপ্রিল। সে সেই সরকারের প্রথম আনুষ্ঠানিকভাবে শপথ নেওয়া হয়েছিল সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সাল। এবং এই সরকারের নেতৃত্বেই আমরা যুদ্ধ করেছিলাম এবং যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছিলাম। সেই সময় রণাঙ্গনে যারা ছিল, যারা যে সমস্ত সেক্টর কমান্ডার সহ প্রত্যেকেই সেই সরকারের অধীনে যুদ্ধ করেছে, তারাই সেই সরকারের যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। এরপরে আমরা উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর স্বাধীনতা লাভ করার পর বাহাত্তরের দশই জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে বাংলাদেশে ফিরে এসে নতুন করে সরকার গঠন করে যাত্রা শুরু করেছিলেন।